কেমন একটা ফড়িং এসছে দেখুন। আমরা যখন ছোট্টবেলায় মামার বাড়ি আসতাম না, এই ফড়িংটাকে দেখে মনে পড়লো। আমরা যখন ছোটোবেলায় মামার বাড়ি আসতাম, মামার বাড়ির সামনের উঠোনে, ওখানে অনেক জঙ্গল ছিল তো রাস্তার উপরে, তা সেইখানে না এরকম লাল নীল সবুজ কত রকমের রং, এত বড় নয় ছোট্ট ছোট ফড়িং, কেমন সে হাওয়ায় উড়ে উড়ে বেড়াতো, কি সুন্দর, কত কত ফড়িং। আর হুম মামার বাড়িতে যে কাজের মেয়ে ছিল আরতি, সে ওই রকম আমাদের সঙ্গে খেলা করতো, ওই ফড়িংগুলো ধরে ধরে দিত জানেন, হাতের মুঠোয় ধরতাম, হাতের মধ্যে ফরফর ফরফর করতো, দিয়ে আবার ছেড়ে দিতাম, উড়ে উড়ে বেড়াতো, ভীষণ মজা ছিল। মামার বাড়ি আসা মানেই ফড়িং ধরে খেলা। কলকাতায় তো আর ওসব ছিল না, কলকাতার ফ্ল্যাটে থাকতাম, সেখানে আর ওসব কোথায়। মামার বাড়ি এলেই এই ফড়িং ধরবো, বিরাট আনন্দ ছিল, কখন আরতি আসবে এসে ফড়িং ধরবো। তো এই যে এক্ষুনি দেখুন এই ফড়িংটা এসছে, এটাকে দেখে মনে পড়লো। হাত দিতেও ভয় লাগে এখন, তখন কীরকম ধরতাম ফড়িংগুলোকে। পা দিয়ে নাড়াবো, মরে গেছে মনে হয়, এতক্ষণ তো ফরফর ফরফর করছিল, কি জানি। আজ বহুদিন বাদে এই প্রিন্ট, এই চাদরটা আর কি, এই প্রিন্টের চাদরটা পাতলাম। এটা আমি সেই পুরী গেছিলাম বেড়াতে যখন, তখন এরকম না অনেকগুলো চাদর নিয়ে এসেছিলাম, প্রায় ছ সাতখানা চাদর এরকম প্রিন্টের নিয়ে এসেছিলাম, বিভিন্ন প্রিন্টের, সবাইকে দিয়েছিলাম একটা করে। তো সেই মানে তোলা ছিল, এরকম একটা আছে, আরও আছে আমার, আরও একটা আছে। তো সেই তোলা ছিল, আজকে বলি না একটু পাতি তো, রেখে দিয়ে দিয়ে রেখে দিয়ে দিয়ে কী হবে বলুন, ভাল লাগছে না দেখতে? এই যে দেখুন যিশুর ঘরের চাদরটাও আজকে বদলে দেবো, অনেক দিন হয়ে গেছে। এই যে মর্নিং, পূর্বাজ লাইফস্টাইলে নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো আমার ঘরে আজকে মানে ভোরবেলা একদম সে মানে রাত থাকতে বোধহয় উঠে ডাক্তার সাহেব তো চলে গেছেন, আর যিশু এই একটু আগেই বেরিয়ে গেল নার্সিংহোমে, কি কাজকর্ম হচ্ছে সেই জন্যে সব তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। পরে বলছি আপনাদের সেসব কথা। তো যাই হোক, আমি এখন এই বাসি বিছানা টিছানা তুললাম, রান্নাঘর পরিষ্কার করলাম, এখনও চান করতে যাইনি, কিছুই এখনও কোনো কাজই আজকে হয়নি। এই সমস্ত বাসি কাজ শেষ করলাম। মাসি একটু আগে ঘর মুছে দিয়ে গেছে, ছন্দা দিয়েও বাসন ধুয়ে দিয়ে আম শাখা, বেলপাতা, দূর্বা, তুলসী সবই দিয়ে গেছে। আর আমি তো কালকে পান টান সব নিয়ে এসেছি, তো এই যাব একটু বাদে, একটু চা খেলাম আর ওষুধটা খেলাম তো থাইরয়েডের, খেয়ে চা বিস্কুট খেলাম, খেয়ে প্রেশারের ওষুধটা এক্ষুনি খেলাম, খেয়েই একটুখানি ঘুরে বেড়াচ্ছি। এবার চান টান করবো, করে পুজোয় বসবো। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, এখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম, আপনারা দেখতে থাকুন। সকালবেলায় উঠে আগে সব জলের বোতলগুলো, যত আছে জলের বোতল, হ্যাঁ সব ভর্তি করে রেডি করে রেখে দিই। ব্যাস, এই যে ভর্তি করে দেবো সারাদিন চলবে, আবার কালকে সকালে ভর্তি করবো জানেন। এটা যিশুর ঘরের বোতল, এই যে উনি নিজেই কিনেছিলেন এই বড় ড্রামটি, এটিকে ভর্তি করে ওনার ঘরে মাথার কাছে রেখে দিয়ে আসি আর কি, বিছানার পাশে। এটা থেকে ও সারাদিন, এটা নয় আরও একটা বোতল আছে, এই যে এগুলো সে সব পছন্দ করে কিনেছিল তার ঘরের জন্যে। তো এইগুলোকে সব এখন ভর্তি করে ওর ঘরে রেখে দিয়ে আসবো, ও সারাদিন এই থেকেই জল খাবে। আর আমাদের বোতলগুলো তো ভর্তি করে সব টেবিলে রেখে দেবো। রান্নাঘরে জলের বোতল ভরে নেব, এখন অনেক জলের বোতল ভর্তি করতে হবে বুঝলে। রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি সব। আসলে কি বলুন তো, রাত্রিবেলায় হিট দিয়ে শুই তো, আর সকালবেলায় উঠে গোটা রান্নাঘর আর মানে দেখবার মতো অবস্থায় থাকে না। সে যা অবস্থা হয় না, সে মানে না বলাই ভালো। তা সেই মানে কাজের লোককে রান্নাঘরে ঢুকতে দিই না, কারণ কি রান্নাঘর তখন মানে চারিদিকে বাসনপত্র ছড়ানো থাকে তো, রান্নাঘরটা আমি নিজেই পরিষ্কার করে নিই ওই জন্য। তাই এই যে সমস্ত ক্লিন করে সব করে ওই যে দেখছেন হিটের বোতল রেডি করে রেখেছি, আরশোলা দেখলেই হিট স্প্রে করে দিচ্ছি। আর ওই যে মাছ ভিজিয়ে রেখেছি, দিয়ে দুধ ফুটানো হয়ে গেছে, গোপালের জন্য দুধও তুলে রেখে দিয়েছি, সব রেডি করে ক্লিন করে দিয়ে এই যে এবারে চান করতে যাব। যেমন সব সকালবেলায় গেছে কাজে, তেমনি সব তাড়াতাড়ি চলে এসছে, এসে সব অপেক্ষা করছে। দেখুন আমার এখনো রান্না হয়নি, মানে হুটোপুটি হুটোপুটি, মানে ভালো করে কড়াই ধোয়ারও টাইম পাচ্ছি না, কোনো রকমে জল বুলিয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে পেঁপের তরকারি করছি, এটা হয়ে গেলে এই যে দু পিস মাছ বের করে রেখেছি, এটা ভাজবো। আবার যিশু আবার বললো না আমি ডিম খাবো না, আমি পাঁপড় ভাজা খাবো। আর বাকি ডাল ভাজা সব হয়ে গেছে, এইটা নামিয়ে দিতে পারলে প্রবলেম সলভ হয়ে যায়। তা সে দেখবেন যত হুটোপাটি লাগে না, তত দেখবেন রান্না হতে দেরি হয়, সে হয়েই যাবে হয়েই যাবে, তার আর শেষ আর নেই। চটপট হবেই তো, কিছুতেই হবে না। এই যে দাঁড়িয়ে আছে, এই যে বাটি রেডি করে দাঁড়িয়ে আছি দেখুন, এখনও এর শুকানোরই নাম নেই। রান্না হয়েছে আপনাদের একবার চট করে দেখিয়ে দিই, দেড়টা বেজে গেছে। এই যে কলমির শাক ভাজা করেছি, আর এখানে হচ্ছে এই যে পেঁপে আলুর তরকারি, এটাই হচ্ছে এই যে মাছের ঝোল, আর এখানে হচ্ছে মুগের ডাল।
আর এই যে যিশু খাবে পাঁপড় ভাজা করে দিয়েছি, ব্যাস এই রান্না করেছি। এবার তাহলে সবাইকে ভাতটা বেড়ে দিই, সব বসে আছে খাবে কখন সেই জন্য জানেন। তো এখন বাজে হচ্ছে প্রায় সাতটা চল্লিশ, আর আজকে আর কোথাও বেরোয়নি, আজকে আর বাজারে যেতেও ইচ্ছা করেনি, কোথাও যেতেও আজকে আর ইচ্ছা করেনি। আজকে না দমে ঘুমিয়েছি জানেন। সকালবেলায় যখন উঠেছিলাম তখনই আজকে শরীরটা খুব খারাপ লাগছিল, আর একটু শুয়ে পড়তে ইচ্ছে করছিল। তো আজকে তো অনেক কাজ ছিল, অন্য অন্য দিন ডাক্তার সাহেব ঘরে থাকলে না হাতে হাতে অনেক কাজ করে দেয়, এটা ওটা সেটা, কিন্তু আজকে তো সব কাজ একা হাতে করতে হয়েছে। ওই জন্য আজকে সকাল থেকে প্রচুর খাটুনি গেছে, প্রচুর, মানে নিঃশ্বাস ফেলার সময় পাইনি। তার মধ্যে আবার মানে যেহেতু তাড়াতাড়ি সব বেরিয়ে গেছে, তাড়াতাড়ি খেতে চলে এসছে। যদিও আমাকে কেউ বিরক্ত করেনি, সব যে যার টুকটাক খেয়ে অপেক্ষা করেছে রান্নাটা শেষ হওয়ার জন্যে, তবুও তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তো করতে হয়েছে না। দিয়ে না এত টায়ার্ড হয়ে গেছিলাম আজকে ঘর ফাঁকা হতেই ব্যাস সেই যা বালিশে মাথা দিয়ে একটু শুয়েছি মোবাইলটা নিয়ে দেখবো বলে, কখন ঘুমিয়ে পড়েছি জানেন। একবারে ঘুম ভেঙেছে যখন তখন সাড়ে পাঁচটার বেশি হয়ে গেছে। আজকে আর ইচ্ছা করেই কোথাও বেরোয়নি, আমি দূর রোজ রোজ কোথায় যাব, ঘরেই থাকি তো। দিয়ে এই যে যিশুকে এখন খেতে দিয়ে এলাম, মুড়ো আবার রাত্রেবেলায় একটুখানি আজকে একটু খাবার করবো আর কি, তো সেই জন্যে আমি বললাম এখন তাহলে একটু মুড়ি খেয়ে নে, হালকা করে মুড়ি দুধটাও এখন খেয়ে নে, তখন ভাজাভুজি খাবি। এই জন্য ওই মুড়ি শশা মেখে দিয়ে এসছি। আমি এই চাটা একটু খেয়ে নিয়ে ওকে দুধটা গরম করে দেবো। আর তিনি তো চলে গেছেন একদম খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গেই বেরিয়ে চলে গেছে। কালকে বাড়ি ফিরেছে তখন রাত্রি দেড়টা জানেন। তারপরে খাওয়া দাওয়া করে শুয়েছে। আজকে মানে ভোরবেলা মানে কি আমি তাকে দেখতে পাইনি, সে মনে হয় রাত থাকতে উঠে চলে গেছে। হ্যাঁ, আমাদের যে সুশীলা মাসি সে বলে আমি তো অত ভোরে কাজ করতে এসেছি, তখন দাদার কে গাড়ি দেখতে পাইনি, সে মানে রাত থাকতে উঠেছে চলে গেছে। আবার এসে খেয়ে আবার সঙ্গে সঙ্গে একদম বেরিয়ে চলে গেছে, তার কথা বলার সময় নেই। আমাদের বাড়িটা বেশ নার্সিংহোমের কাছাকাছি হলে বা নার্সিংহোমের উপরে হলে না ভালো হতো জানেন তো, মাঝে মাঝে মনে হয়। হ্যাঁ, আমাদের এখানে একজন ডাক্তার আছে, তার খুব বড় নার্সিংহোম তার। হ্যাঁ, সে তাদের হচ্ছে মানে নিচের তলাগুলোতে সব ইয়ে নার্সিংহোম, আর তারা থাকে একবারে উপর তলায়। খুব বড় নার্সিংহোম এখানে তাদের। আমাদেরও না মাঝে মাঝে মনে হয় জানেন তো, আমাদেরও যদি নার্সিংহোমের উপরে মানে বাড়িটা হতো, ঘর হতো, বা ওর কাছাকাছি যদি আমাদের বাড়ি হতো একটা, ভালো হতো, সত্যি কথা।
তো চলুন এই চাটা খেয়ে নিই একটুখানি, নিয়ে তারপর গল্প করছি আপনাদের সাথে। আমার ছেলের যে এখন খুব শখ বিড়াল বাচ্চা পোষার, ভীষণ ভালোবাসে বিড়াল। আমাকে বলছে এইসব পাতি বিড়াল নয় মা, তোমাকে আমি সে কি ক্যাট বললো, যা নামটা ভুলে গেলাম, সেই ক্যাট এনে দেবো, সেগুলো বাড়িতেই থাকে, বাইরে কোথাও যায় না। সে ইয়া মোটা সে হয়। ওরা যখন মুম্বাইতে ছিল ওদের যে রুমমেট ছিল তার নাকি ওই বিড়াল ছিল, কি স্কাই নাম ছিল, খুব গল্প করে তার, আমাকে ছবিও দেখিয়েছে। এখন কি জানেন, পোষ্য পুষতে তো ভালো লাগে, আমারও ভালো লাগে, খুব ভালো লাগে বিড়াল বাচ্চা। কারণ আমার বাপের বাড়িতে আমার বিড়াল ছিল, অনেক বিড়াল ছিল, তাদের বিভিন্ন রকম নাম ছিল সব। সেই কাবলি বিড়ালের সঙ্গে বোধহয় মিক্সড ছিল, সে ইয়া গবদা একদম মোটকা চেহারা ছিল। আমার মা খুব যত্ন করতো তাদের, আমার মায়ের খুব আদরের ছিল। হ্যাঁ, তাকে সে মিল্ক পাউডার দিয়ে ভাত মেখে খাওয়ানো থেকে শুরু করে সে সব কিছু মা নিজের হাতেই করতো। কিন্তু তারপরে লাস্টে সে অন্য বেড়ালের সঙ্গে মারামারি করতো, করে তার কানের এখানে ঘা হয়ে গেছিলো। মা সে নিজের হাতে সেই ডেটল তার কান টেনে ধরে না, কানের এইখানটা সে পোকা হয়ে গেছিলো। বাবা বলে এবার মরে যাবে, আর বাঁচবে না, এই অন্য বাইরের বেড়ালে কামড়ে দিয়েছে তো এবার মরে যাবে বলতে মা সে জানে নিজের হাতে তার কান টেনে ধরে সেই র ডেটল সেইখানে দিয়ে দিত, দিয়ে সেই সব পোকাকে পরিষ্কার করে নিওস্পোরিন লাগিয়ে লাগিয়ে সে তাকে সারানো হলো। তার নাম ছিল ভোঁদু, মানে সে ভোঁদুর মতোই তার চেহারা, তো ওই জন্য আমার বাবা নাম দিয়েছিল ভোঁদু। তা সে খুব যত্ন করতো সে বেড়ালের, মায়ের প্রাণ ছিল সে বেড়াল। ভোঁদুর আবার বাচ্চা হলো। হ্যাঁ, প্রথম আমার মামার বাড়ি থেকে আমার দাদু নিয়ে এসেছিলো একটা, আসার সময় আমাদের বাড়িতে, তখন দাদু নিয়ে এসেছিলো মুন্নি বলে একটা বেড়ালকে। সে ভীষণ হিংস্র ছিল, তা সে সেই তারই বাচ্চা এসব। তো আমার মায়ের খুব আদরে ছিল। আমার বিয়ের পর একটা তো মানে বয়স হয়ে মারা গেল, আর একটা হচ্ছে পাড়ার লোকে মানে বিষ খাইয়ে মেরে দিল। সে বাইরে বেরোতে শিখে গেল, ওই জন্য মানে যাকে বিষ খাইয়ে মেরে দিল তার বাচ্চাটাকে মা ওই দড়ি দিয়ে বেঁধে পুষতো, ঘরের ভেতর যেতে দিত না। তো যাই হোক, আমার ছেলে এখন ধরেছে একটা বিড়াল বাচ্চা পুষবো মা, কিন্তু কোথায় পুষবো বলুন তো? আমার ঘরের মধ্যে জায়গা আছে বলুন দেখি? আমারও খুব ভালো লাগে, পোষ্য কার না ভালো লাগে বলুন। তারপরে আমার আবার কি ভালো লাগে বলুন তো, ওই যে লোম, কি কুকুর বলে ওগুলোকে, স্প্যানিয়েল নাকি এই কুকুর নাকি, ওই যে গা ভর্তি লোম, সাদা একদম দুধ সাদা, আমার ভীষণ ভালো লাগে। এই অনেকের ব্লগে দেখছি আমি, তারা সব পুষেছে। কিন্তু ভাই আমার ঘরে জায়গা কোথায়, তাই না? অনেক রকম সমস্যা আছে। প্রথমত হচ্ছে আমার ঘরে জায়গা নেই, দ্বিতীয়ত হচ্ছে ওই বেড়াল আর কুকুরের যা লোম ওড়ে, সে দেখলে তো ডাক্তার সাহেব মানে বাড়ি ছেড়ে বোধহয় পালিয়ে যাবে, তার মাথা খারাপ হয়ে যাবে, সে ওসব একদম পছন্দ করে না। আর বেড়াল কুকুরের অত লোম ঘরের মধ্যে ও পারা যাবে না। হ্যাঁ, তারপরে আরও একটা জিনিস, এই যে দেখি সব ব্লগে দেখায় যে সেই পোষ্য গিয়ে ঠাকুরের গায়ে পটি করে দিল, তারপরে শুশু করে দিল, ও সব তো আমার পোষাবে না, আমি ওসব সহ্য করতে পারবো না। হুম, আমাদের এখানে মানে পাড়ার বিড়াল আর কি, ঘন্টি বলে ডাকি আমরা তাকে, সেই মাঝখানে আরম্ভ করেছিল জানেন। হঠাৎ একদিন দেখি আমার ঠাকুরের আসনে ওখানে কার ল্যাজ দেখা যাচ্ছে, দেখি আমার ঠাকুরের আসনে যে সিঁড়িটা, নিচের সিঁড়িটা, তার উপরে আরামসে বসে রয়েছে সে ঠাকুরের সামনে গুটিসুটি মেরে। বলুন, তাকে তাড়িয়ে ছাড়ি। তা ওই সব তো আমার সহ্য হবে না, না কি করবো বলুন। তারপরে আমার ছোট ঘর, এখানে পুষবো কোথায়, পুষতে তো ইচ্ছেই করে। তাই ছেলের সঙ্গে এখনই কথা হচ্ছিল যে না বাবা, কোনো দিন যদি ঘর বাড়ি হয়, বড় বাড়ি হয়, তখন তুই পুষিস, আর ও পুষলে তো আমাকেই সামলাতে হবে। বলে না মা, আমি ওর সুসু পটি সব পরিষ্কার করে দেবো, কিচ্ছু হবে না। খুব বুঝাচ্ছে আমাকে, বুঝলেন। কিন্তু কি করি বলুন, ও সমস্ত তো ডাক্তার সাহেবও অ্যালাউ করবে না, আর আমারও পোষাবে না। হ্যাঁ, সেই জন্যই আমি বলি না এখন থাক, এখন করতে হবে না ওই সমস্ত, পরে দেখা যাবে। আজকে বিউলির ডালের কচুরি করব, যিশুর ইচ্ছা হয়েছে একটুখানি করে দাও। তো এই যে বিউলির ডালটা, এটাকে পেস্ট করেছি, ওই লঙ্কা তারপর একটু আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে একটু কড়াতে মানে হিং দিয়ে তেল গরম করে হিং দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। না নিলেও হয়, কিন্তু না নিলে কি হয় কাঁচা কাঁচা একটা গন্ধ ছাড়ে, ওই জন্য এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর ময়দা তো আমি আনি না, হুম ময়দাতে করলেই কচুরি ভালো হয়, কিন্তু যেহেতু ঘরে ময়দা নেই তো যিশু বলে তুমি আটাতেই করে দাও, ডাক্তার সাহেবও বলছে আটাতেই বানিয়ে দাও, তো ঠিক আছে আটাতেই বানিয়ে দিচ্ছি। তো এই যে আমি কি করব জানেন, এটাকে পুর বানিয়ে যে লেচি করে তার মধ্যে ভরে যেভাবে বানায় ওইভাবে না করে আমি এইটাকে পুরো আটার সঙ্গে মাখিয়ে দেবো, দিয়ে করে দেবো। এতে কি হয় মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এখন অত লেচি করে তার মধ্যে পুর ভরে তারপরে বেলা, এত তো সময় নেই। আর আমি বিউলির ডালের কচুরিটা না এইভাবেই বানাই, এটাকে আটার সঙ্গে মাখিয়ে নেব, নিয়ে লেচি করে বেলে ভেজে দেবো, চট করে হয়ে যাবে, বুঝলেন। তো চলুন এটা বানিয়ে ফেলি। বেলে নিয়েছি, নিয়ে এবার এগুলো ডাক্তার সাহেবের জন্য ভেজে দিই। আর এখানে এই যে আলুর দম, ওই একটু ঝোল ঝোল রাখতে বলেছে ছেলে, সেই জন্য এইভাবে বানালাম। আর যিশুর জন্য এখন থাক, এই যে লেচি কেটে রেখে দিয়েছি। যিশু তো এক্ষুনি একটু আগেই আবার বেরিয়ে গেল, নার্সিংহোমে পেশেন্ট আছে, ওর কল এসছে, সেজন্য বেরিয়ে গেল। ওই জন্য এখন ডাক্তার সাহেবকে করে দিই, এইমাত্র বাড়ি ফিরলেন, তো খেয়ে নিই। যিশু এলে তখন আমার আর যিশুরটা ভাবছি ভেজে নেব। যাই হোক, চলুন তাহলে আজকের মতন আপনাদের কাছ থেকে এখানেই ছুটি নিলাম। কালকে আবার দেখা হবে আমাদের নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।